রানু নে রানু রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি।
সুপারি গাছের সুপারি খুলে পড়ে যাবে, ছিঁড়ে মাটিতে পড়ে যাবে, কম নারী ও নটি গাল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
रुको जरा, सबर करो।
পানির অভাবে বেচারা এক পানি দিয়ে দুইজনে কুলকুচি করছে।
এটা কি ধরনের পাগলামি?
আসো সবাই মিলে বমি করি। ছি, এগুলো কোনো কথা।
গজব বেইজ্জতি।
রুচি আছে, মানতে হবে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন অস্থির বাঙালির কিছু অস্থির কাণ্ড কারখানা, যেগুলো দেখে আপনার হাসিকে কখনো কন্ট্রোলে রাখতে পারবে না। চলুন এখন আর করি না দেরি, সরাসরি ভিডিও শুরু করি। কিস করার জায়গা পাইলো না, দাঁতটাই বেছে নিল। হায় রে কপাল, এমন চোখ থাকতে অন্ধ।
ওই ভাই, বিল কত হইছে?
ভাই 100 টাকা।
এই লন ভাই। কিরে তুই এটা কোন আন্দা মারছস?
ভাই আমি তো এটা মারি নাই, আপনি বিল দিছেন না এটা।
আমি এখনো বন্ধ করা পারলাম না, ঢাকা শহরে এসব চুরি করা লাগবো। রাখি এটা। পারলে সিস্টেমে লাইটার দা মাইরা দে, সিগারেট খাওয়ার কামে লাগবে। কিরে তুই আবার এটা মারছস কে?
ভাই আমি এটা মারি নাই তো, এটা আনতে গেছি, এটা আতুরটা চলে আইছে।
আবার দেখলো নাকি আমাকে মানি চুপছি।
মানে এটা কোনো কথা?
গাইস, এজন্যই বলা হয় চোরে যত কিছু কও না কেন চোর জীবনেও একবারে ভালো হবে না, কিছু না কিছু ছেঁচড়ামি করবে, তাই না?
মুন্ডা কইতাছে আঙ্গ স্কুলের স্যার গো আমাদের তীর মেরে দি।
ওই বাইস্তা কি হইছে?
আর কই না কাকা, আজকে মাথা গরম।
তুই না স্কুলে গেছিলি, স্কুল থেকে আইলে আবার মাথা গরম হইলো কে?
দুই দিন ধরে একটা গেদি পড়াইছি, স্যার এক মাসে গরমের বন্ধ দিয়ে দিছে। ওরা স্যার থাকুম কেমন করে? মুন্ডা কয় সবটি স্যার গো আমাদের তীর মেরে দি।
গাইস, এরকম কি তোমার সাথে কোনোদিন হয়েছে? একটু কমেন্টে বলে যাও, ঠিক আছে?
ভাই একটা কথা জিগাই। হ্যাঁ জিগা। মানুষের যখন হাতের নাচ কেটে জায়গা তখন মানুষ মরে জায়গা, কিন্তু যখন মানুষের পুরো হাতই কেটে জায়গা তখন মানুষ মর না খায়। ওইটা তোর।
এটার কারণ যদি কে জেনে থাকো তাহলে একটু কমেন্টে বললো, ঠিক আছে? দেখুন কার মেধা বেশি। গাইস, এটা দ্বারা বোঝানো হয়েছে আপনি কোনটা করবেন সেটার অনুযায়ী টাকা দিন।
গাইস, এটা কোনো কথা? এখানে যাইতে হলেও টাকা দেওয়া লাগবে।
ये सब क्या देखना पड़ रहा है?
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, से लेने का।
আরে তোমরা দুইজন ঝগড়া করো না, ঠিক আছে? আজকে তোমাদের জন্য ভালো একটি রাত।
এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত। ভাই ও যদি পুরুষ হয় তাহলে আমরা কি?
গাইস, এটা কাকে নিয়ে বলেছে যদি আপনি জেনে থাকেন তাহলে একটু কমেন্টে বলে যান, ঠিক আছে?
लेकिन ये साला कर क्या रहा है?
গাইস, এটা তোমার কোন বন্ধু হতে পারে একটু কমেন্টে বইলো, ঠিক আছে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, এখন চলেন কিছু মজার ভিডিও দেখা যাক, যেগুলো দেখার পর আপনার হাসিকে কখনো কন্ট্রোলে রাখতে পারবেন না।
आतंक का दूसरा नाम बाबू भाई।
হবু শ্বশুর কি করলো?
ঘুমের মাতালে উড়ে কয় বাবা গাঁজা খাবা।
বন্ধু, এরকম তো শ্বশুর লাগবো নাকি একটু বলিস, ঠিক আছে?
रुको जरा, सबर करो।
গাইস, এইগুলা বুদ্ধি বের করার জন্য ট্যালেন্ট থাকতে হবে, তাই না?
তোমরা তো গরিব, কখনো এইসব খাবার চোখে দেখছো?
না, এইসব খাবার তো আমরা কোনোদিন চোখে দেখি নাই, তোমার মতো তো আর সবাই দেখায় না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
গাইস, এটা হইছে সাইয়ারা মুভির নায়িকা।
ও গড, একবার দিলা দে।
ও यार यार ये कितनी औसम है यार।
কিরে এত রাগে টাকা তুই কই যাস?
আর কইস না বেটা, নামাজ পড়তে গেছিলাম, মসজিদ থেকে বাইরে দেখি জুতা চুরি হয়ে গেছে গা, মেজাজটা গরম হয়ে গেছে। তুই কই যাস?
মসজিদে যাইতাছি, ইমাম সাহেব ফোন দিছে, হেরো নাকি জুতা চুরি হয়ে গেছে গা।
ও ঠিক আছে যা।
ওই খারা, তোর না জুতা চুরি হইছে, তাহলে তোর পায়ে এটা কার জুতা? ইমাম সাহেবের জুতা চুরি করছস, জাহান্নামে যাবি রে তুই।
গাইস, এই জন্যই তো সবাই মসজিদে যায়, ঠিক আছে না?
ঠিক বলেছো।
গাইস, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।